মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে এবার আসানসোল পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন এলাকায় পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ রুখতে নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন।
গোটা রাজ্য জুড়ে বিভিন্ন অবৈধ নির্মাণের বিরুদ্ধে ইতিমধ্যে কড়া বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসানসোল পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডে পুকুর ভরাট করে অবৈধভাবে যত্রতত্র গড়ে উঠেছে ঘরবাড়ি, এমনই অভিযোগ আসছে দিন প্রতিদিন। এবার পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ রুখতে নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। বৃহস্পতিবার আসানসোলের বিভিন্ন ওয়ার্ড এলাকা তথা ফরচুন পার্ক, পলাশডিহা সহ মোট ৫টি এলাকা চিহ্নিত করা হলো। এই অভিযোগের ভিত্তিতে এদিন পৌর নিগমের আধিকারিক, বিএলআরও ও পুলিশ একযোগে পরিদর্শনে নামেন। এরপর রাস্তার ধারে গড়ে ওঠা বাসস্থানগুলি চিহ্নিত করা হলো। উল্লেখ্য, পুকুর ভরাট করে জমি দখলের অভিযোগে ইতিমধ্যে বেশ কিছু প্রমোটার গ্রেপ্তারও হয়েছে। তবে এ বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হবে তা হায়ার অথরিটি জানাবে বলে জানালেন সাব ইন্সপেক্টর ইঞ্জিনিয়ার প্রসেনজিৎ মণ্ডল।
এসেছি, আমাদের যে ইলিগাল পন্ড ফিলিং যেগুলো হয়েছিল সেগুলো আমরা, আমাদের সাথে বিএলআরও ছিল এবং পুলিশ অফিসার ছিল, আমরা টোটালটা দেখতে এসেছি এবং ফার্দার ইনস্ট্রাকশান আমাদের হায়ার অথরিটি আছে, ওনারাই নেবেন।
কোন কোন জায়গা স্যার পরিদর্শন করলেন?
আমরা আজকে ফরচুন পার্ক আর পলাশডিহি, এই দুটোই আপাতত পরিদর্শন করা হলো।
কি অভিযোগ রয়েছে?
এখানে অভিযোগ বলতে যে আমাদের ইলিগাল পন্ড ফিলিংয়ের যে ম্যাটারগুলো সেগুলো আমরা দেখতে এসেছি।
কতগুলো পাওয়া গেল?
আমরা আপাতত 5টা লোকেশন মানে প্লট নাম্বার আমরা আইডেন্টিফাই করলাম।
আগামী দিনে কি করা হবে?
সেটা হায়ার অথরিটি ডিসিশন নেবে।
কি নাম আপনার? নাম আছে?
এখানে একটা মাঝে মিডল পয়েন্ট দিলাম, মিডল পয়েন্ট দিলাম একটা, হ্যাঁ।
এইটা ত্রিভুজের মতন, বুঝলে?
মানে অ্যাকচুয়ালি শুরু হচ্ছে ওইখান দিয়ে তো?
না না না, শুরু এখন কিছু কিছু বলিনি,
ওইখান দিয়ে এতটা।
মানে তিনটে ঘরেই পড়ে গেছে।
না না, বাইপাস কাটা ভাই তোমার।
চলুন 179 দেখে নি পয়েন্ট।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.